সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে যে সারাদিনের সংসারের সময়টা চলে যায় আমরা কিন্তু নিজেরাই ঠিকঠাক মতো বুঝতে পারি না।
সমস্ত কাজ আমরা একার হাতে করতে বেশি পছন্দ করি, আর সমস্ত কাজ যদি একটু বুদ্ধি খাটিয়ে না করা যায় তাহলে দিনের শেষে নিজেদের জন্য আর কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের কাজের অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। ঘি হোক বা তেল, এই ধরনের যে অয়েলি জিনিসগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু এই ধরনের একটা কৌটোতে করে আমরা স্টোর করে রাখি। আর যখন আমরা এটা রান্নায় ব্যবহার করব তখন আমরা এইভাবে কাত করে যখন এই ঘিটা বা বাটারটা কৌটো থেকে ঢালি তখন কিন্তু এই গা বেয়ে একদম নিচ অবধি চলে আসে এই ঘিটা। শুধুমাত্র যে ঘি বা বাটারের কৌটোর গায়ে এরকম হয় তা কিন্তু না, অনেক সময় তেলের কৌটোর গা থেকেও কিন্তু এইভাবে গড়িয়ে তেল পড়ে। আর যেই জায়গাটা আমরা মেঝের মধ্যে রাখি সেখানে কিন্তু এরকমভাবে মেঝেতে দাগ হয়ে যায়, তেল তেলে হয়ে যায়, স্লিপ কেটে যাওয়ার একটা ভয় থাকে এখানে ওখানে রাখলে, আর অনেকটা কিন্তু তেল ঘি বা বাটার জিনিসটা কিন্তু ওয়েস্টেজ হয়। তো এবার থেকে যখনই আমরা এই কৌটোগুলো ব্যবহার করব, ছোট্ট একটা টিপস যদি আমরা ফলো করে রাখতে পারি তাহলে কিন্তু আর এই কৌটোর গা বেয়ে কোনো রকম তেল ঘি পড়ে যাবে না। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা গার্ডার। গার্ডারটাকে যদি এইভাবে আমরা কৌটোর ওপরের দিকে পেঁচিয়ে আটকে রাখতে পারি তাহলে যখনই কাত করে আমরা ঘি বা তেলটা ঢালবো আর গা বেয়ে কিন্তু কৌটোর একেবারে নিচ অবধি চলে যাবে না, এই গার্ডারটাই কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এরপর বেশ কয়েকদিন বাদে বাদে যদি এই গার্ডারটাকে আমরা ধুয়ে চেঞ্জ করে দিতে পারি বা ধুয়ে পরিষ্কার করে নিই তাহলেও কিন্তু আমাদের কাজের সুবিধা হচ্ছে, আর মাটিতেও পড়ে থাকছে না, জিনিসও কিন্তু ওয়েস্টেজ হচ্ছে না। কাজটাকে এইভাবে একটু সহজ করে নিলে আমাদের কিন্তু অনেকটাই ভালো হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরের টিপসে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ছোট বাচ্চা থাকে, আর তারা কিন্তু স্কুলের ওয়াটার বোতল হিসেবে এই বোতলগুলোই ক্যারি করে। কিন্তু অনেক দিন যাবৎ যদি এই বোতলগুলো ব্যবহার না হয় বা হয়তো দেখা যায় বাচ্চাদের স্কুলে ভ্যাকেশন চলছে, বোতলগুলো অনেক দিন ব্যবহার না হলে বোতলের মধ্যে কিন্তু কেমন একটা গন্ধ হয়ে যায়, যেটা কিনা আমরা কোনো ডিটারজেন্ট হোক বা লেবু দিয়ে বা লিকুইড কোনো ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে গেলেও গন্ধটা যেতে চায় না। আর বাচ্চারা কিন্তু এই গন্ধের জন্য জলও ঠিকঠাক মতো খেতে চায় না। তো দেখতে পাচ্ছ এখানে আমার দুটো ওয়াটার বোতলই কিন্তু বেশ অনেক দিন যাবৎ ব্যবহার হচ্ছে না, যার ফলে ভেতরটাও কিন্তু কেমন একটা গন্ধ হয়ে গেছে আর একটা দাগও হয়ে গেছে। তো যখনই আমরা আবার এটাকে ব্যবহার করব, ঘরে থাকা একটা সামান্য জিনিস দিয়ে যদি এই বোতলগুলো পরিষ্কার করে নিই তাহলে কিন্তু কোনো রকম জলের দাগ যেমন থাকবে না, সাথে কিন্তু কোনো রকম গন্ধও থাকবে না, খুব সুন্দর একটা ফ্রেশ জলের বোতল থেকে গন্ধ বেরোবে। তো দেখো এর জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ চা পাতা। এখানে আমি গুঁড়ো চা ব্যবহার করেছি, তোমরা চাইলে পাতা চাও ব্যবহার করতে পারো। প্রত্যেকদিন চা খাওয়ার জন্য যে চা পাতা আমাদের ঘরে আনা থাকে সেই চা পাতাই এখানে আমি ব্যবহার করেছি। এক চামচ পরিমাণ চা পাতা যদি জলের বোতলের মধ্যে এইভাবে আমরা দিয়ে রাখতে পারি তাহলে এই বোতল থেকে কোনো রকম গন্ধও হবে না আর বোতলটা একেবারে ফ্রেশ থাকবে। তারপর যখন ব্যবহার করতে প্রয়োজন হবে তখন এই চা পাতাটা ভালো মতো গরম জলে একটু ধুয়ে বোতলটাকে পরিষ্কার করে নিলেই নর্মাল জল ভরে আমরা আবার ব্যবহার করতে পারবো।
শুধুমাত্র যে বাচ্চাদের স্কুলের জলের বোতল তা কিন্তু না, এভাবে কিন্তু আমরা ঘরের সব কয়টা জলের বোতলের গন্ধই দূর করতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরের টিপসে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাদের কিন্তু একটু পান খাওয়ার নেশা থাকে। আবার অনেক সময় আমরা বদহজমের জন্য পান খাওয়ার নেশা না থাকলেও ঘরে কিন্তু একটু সুপুরি এনে রাখি যাতে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। আবার কখনো মাছ মাংস খেলে অনেক সময় সুপুরি বা মৌরি খাওয়ার প্রবণতা কিন্তু অনেকেরই আছে, তাই জন্য বেশ কিছু ঘরে কিন্তু এমনি সুপুরি আনা থাকে। কিন্তু এইরকমভাবে যখনই আমরা বেশ কিছুটা সুপুরি ঘরে এনে স্টোর করব, বেশ কিছুদিন বাদে দেখা যায় যে সুপুরিগুলো নরম হয়ে গেছে। আর প্রয়োজন মতো খেতে গেলে এটা খেতে একেবারেই ভালো লাগে না, এমনকি পান দিয়ে খেতে গেলেও কিন্তু নরম সুপুরি একেবারেই খেতে ভালো লাগে না। তো সুপুরিগুলো তখন আমাদের ফেলে দিতে হয়, এমন না যে এটাকে আমরা ড্রাই রোস্ট করে নিলে আবার একটু মুচমুচে হয়ে যাবে। তাই সুপুরিগুলোকে ভালো মতো স্টোর করে রাখার জন্য আমি দুটো জিনিস এখানে ব্যবহার করেছি। এইভাবে যদি সুপুরি রাখা যায় অনেক দিন না, এক থেকে দেড় বছর পর্যন্ত সুপুরিগুলো ফ্রেশ থাকবে। তো সুপুরি যে কৌটোর মধ্যে আমরা রাখবো তার মধ্যে খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি মিশিয়ে দিতে হবে। চিনিটা কি হবে, সুপুরিটাকে শক্ত রাখতে সাহায্য করবে। আর নিয়ে নিয়েছি কয়েক দানা চাল। চালও যদি এইভাবে আমরা সুপুরির মধ্যে মিশিয়ে রাখতে পারি তাহলেও কিন্তু সুপুরির মধ্যে যে একটা ভেজা ভাব যদি থাকে সেটাকেও কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এমনকি এইভাবে যদি চালটাকে না দাও তাহলে কিন্তু একটা কাগজের পুঁটলি বা কাপড়ের পুঁটলির মধ্যে বেশ কটা চাল ভরে যদি এইভাবে আমরা সুপুরির মধ্যে রেখে দিতে পারি চাল আর চিনি, তাহলে কিন্তু সুপুরিগুলো অনেক বছর পর্যন্ত ভালো থাকবে, একেবারেই নরম হবে না। তারপর একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিলেই দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখা যাবে। হয়তো মনে করবে যে চিনিটা যদিও বা সুপুরির সাথে খেয়ে নেওয়া যাবে, চালটা একেবারেই খাওয়া যাবে না, একদমই না। ওই জন্যই চালটাকে যদি সম্ভব হয় কাগজের পুঁটলির মধ্যে করে রাখবে, কিংবা কৌটোর একেবারে নিচেই কিন্তু চিনি আর চালটা থিতিয়ে পড়বে, এমন না খেতে গেলেই চালটা মুখে চলে যাবে। তো এইভাবেও যদি আমরা স্টোর করে রাখি আমাদের কিন্তু জিনিস অপচয়ের হাত থেকে একটু হলেও কমাতে পারবো। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরের টিপসে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের বেশ কিছু ইলেকট্রনিক্স জিনিস থাকে যেগুলোর কিনা এই ধরনের একটু বড় আর একটু মোটা ধরনের তার থাকে। বিশেষ করে আয়রন, ইলেকট্রিক কেটেল বা এই ধরনের নানান রকম যে কিচেনের গ্যাজেটগুলো হয়, তো সেগুলো যদি প্রত্যেক দিন ব্যবহার না করা হয় তখন কিন্তু তারগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখলে তারটা অনেক সময় হয় ইঁদুরে কেটে ফেলে বা তার এইভাবে পেঁচিয়ে রাখতে রাখতে নষ্টও হয়ে যায়। আর হাতের সামনে যদি কোনো ছোটোখাটো গার্ডার খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তারগুলো এরকমভাবে এলোমেলো হয়ে ছড়িয়ে থাকলে খুব তাড়াতাড়ি জিনিস নষ্ট হয়ে যায়। আর তার ফলে কি হয়, আমাদের আবার নতুন করে সেই সমস্ত জিনিসগুলো কিনতে হয়। তো তাই যদি হাতের সামনে কিছুই না থাকে তারগুলোকে ভালো মতো রেখে দেওয়ার জন্য তার জন্য একটা ছোট্ট উপায় নিয়ে চলে এসেছি। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের ছোটোখাটো কোনো বোতল থাকে যেগুলো কিনা শেষ হওয়ার পর আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে বোতলের প্রথমে ওপরের দিকের বেশ কিছুটা অংশ এইভাবে কেটে নেব। তো এখানে আমি একটা ধারালো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে অন্য যে কোনো জিনিস দিয়ে তোমরা এই সামনের অংশটা কেটে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সামনের এই চওড়া করে অংশটা আমার কাটা হয়ে গেছে। এরপর কি করব, তারগুলোকে প্রথমে একসাথে ভালো মতো এইভাবে জড়িয়ে নিতে হবে। পর হালকা হাতে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে যদি এইভাবে আমরা বোতলের মুখের দিকের অংশটা দিয়ে তারটাকে এইভাবে জড়িয়ে ঢুকিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার আমরা তৈরি করে ফেলতে পারলাম তারগুলোকে সুন্দর মতো রেখে দেওয়ার জন্য। আর গার্ডার বা অন্য কিছু যদিও বা আমাদের হাতের কাছে থাকে সুন্দর মতো তারটাকে গুছিয়ে রাখার জন্য, তাহলেও কিন্তু গার্ডার বারবার ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইভাবে যদি জলের বোতলকে কেটে আমরা তারটাকে সুন্দর মতো গুছিয়ে রাখতে পারি, এটা কিন্তু হারিয়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো এইভাবেও কিন্তু কাজটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। আমরা কিন্তু প্রত্যেকেই ব্রাশ ব্যবহার করি, কিন্তু ব্রাশটা যখনই আমাদের একটু পুরনো হয়ে যায় তখন এই ব্রাশগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে বাঙালি ঘরে কিন্তু এই পুরনো ফেলে দেওয়া ব্রাশ দিয়েও আমরা অনেকগুলো কাজ করে নিতে পারবো। আর তার জন্য বেঁচে যাবে আমাদের সংসার খরচ থেকে অনেকগুলো টাকা। হয়তোবা এখানে আমি সব কটা টিপস তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাও পুরনো ফেলে দেওয়া ব্রাশ দিয়ে আমি দু থেকে তিনটে সহজ কতগুলো টিপস শেয়ার করব, যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজে কিন্তু অনেকটাই সাহায্য করবে। তো দেখতে পাচ্ছ এখানে আমার বেশ কটা ব্রাশ কিন্তু পুরনো হয়ে গেছে, ফেলে দেবো। ফেলে না দিয়ে কি করব, এর মধ্যে থেকে একটা ব্রাশকে আমি এই কাজের জন্য ব্যবহার করব। তো তার মধ্যে সব থেকে যে নষ্ট হয়ে গেছে ব্রাশটা, এই একটা ব্রাশ আমি নিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কি করব, এই ব্রাশের যে সামনের দিকের অংশটা প্লাস্টিকের রয়েছে সেই অংশটাকে এইভাবে হালকা করে একটু গরম করে নেব। তোমরা গ্যাসের বদলে এখানে মোমবাতি বা অন্য কোনো কিছুর সাহায্য ব্রাশটাকে একটু গরম করে নিতে পারো। এরপর উল্টো দিক করে এইভাবে সমান মেঝেতে বা শক্ত কোনো জায়গায় হালকা হাতে এইভাবে চাপ দিতে হবে। তাতে কি হবে, ওপরের যে হ্যান্ডেলটা রয়েছে প্লাস্টিকের সেটা কিন্তু একটু নরম হয়ে এইভাবে বেঁকে যাবে। অনেক সময় হয় আমরা অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ব্রাশ ব্যবহার করি, আর সেই সমস্ত ব্রাশগুলো ঠিকঠাক মতো আমাদের কাজে আসে না, কেননা ব্রাশের যে সমান ব্রাশের দাঁতের সুতোগুলো থাকায় ঠিকঠাক মতো কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না। তাই এইভাবে যদি একটু আগুনে গরম করে বেঁকিয়ে নিই তাহলে দেখতেই পাবে কতগুলো কাজ সহজ হয়ে যাবে। আমাদের ঘরে যে জানলার স্লাইডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু চ্যানেলে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে, তো সেগুলো পরিষ্কারের জন্য এইভাবে যদি আমরা একটা ব্রাশ কিনে পরিষ্কার করি তাতেও কিন্তু অনেকটা খরচা হয়ে যাবে। তাই ঘরে থাকা পুরনো ব্রাশ দিয়ে কিন্তু এইভাবে অনেক সহজেই আমরা সামনের দিকটা একটু আগুনে গরম করে বেঁকিয়ে নিয়ে যদি ধুলোগুলোকে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজের অনেকটাই সুবিধা হবে। এইভাবে আমরা মাল্টিপারপাস এগুলোকে পরিষ্কার করার কাজে ব্যবহার করতে পারবো। এমনকি ঘরের কোনা কানাচির যে দেয়ালগুলো হয় সেই দেয়ালগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে, যেটা কিনা আমরা সোজা একটা ব্রাশ দিয়ে ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারি না। তো এই কোনা কানাচিগুলো পরিষ্কারের জন্য কিন্তু এইভাবে আমরা এই একটা ব্রাশ ব্যবহার করতেই পারি। এমনকি জানলার গ্রিলের কোনা কানাচি বা যে কোনো শেপের কোনা কানাচিগুলো পরিষ্কার করা থেকে শুরু করে কিবোর্ডের ব্লকের মাঝের যে ধুলোগুলো সেটাও কিন্তু আমরা এইভাবেই পরিষ্কার করে নিতে পারবো, কাজটাকে সহজ করে নিতে পারবো।
তো তার জন্য আমাদের একেবারেই কোনো রকম পয়সাও খরচা হবে না। তাহলে দেখতেই পেলে একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারের সমস্ত কাজ করা যায় অনেকটাই কাজ করতে সুবিধা হয়। আশা করছি।
এই টিপসটাও অনেকটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। শীতকালে নানান রকম সবজি খেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি ভালো লাগে, বিশেষ করে বাঁধাকপি, ফুলকপি এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু বাঁধাকপিটা কাটাটা এতটাই কঠিন যে আমাদের খাওয়ার ইচ্ছা থাকলেও কিন্তু অনেক সময় ভুলে যাই, কেননা কাটতে এত সময় লাগে আর মিহি করে কাটতে গেলে কিন্তু হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। বিশেষ করে সবজিগুলো যখন আমরা ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কাটি, আর শীতকালে সমস্ত সবজি কাটতে গেলেই কিন্তু হাতের আঙুলের মাথাগুলো অনেকটা অবশ হয়ে যায়। তো সেই মুহূর্তে কিন্তু ভালো করে কুচানো সম্ভব হয় না, তাই হাত কেটে যাওয়ার একটা ভয় থেকেই থাকে। তাই বিনা চাকু, ছুরি, বটি, কাঁচি, চপার এগুলো ছাড়াই কিভাবে বাঁধাকপি কোচানো যায় তার একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি অল্প পরিমাণ বাঁধাকপি লাগবে বলে ছোট একটা টুকরো প্রথমে কেটে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এইভাবে ছাঁকনির সাহায্যে যদি হালকা হালকা করে আমরা কুচিয়ে নিতে পারি তাহলে যেরকম সময়টা কম লাগবে, সাথে কিন্তু হাত কেটে যাওয়ার ভয়ও থাকবে না। আর হাত যতই অবশ হয়ে যাক না কেন সুন্দর মতো কিন্তু বাঁধাকপিটা আমরা মিহি করে কোচাতে পারবো। কেননা ছাঁকনির সামনের দিকের অংশটা কিন্তু বেশ খানিকটা ধারালো টাইপের হয়, তো ওই জায়গাটা দিয়ে কিন্তু আমরা সুন্দর মতো বাঁধাকপি তো গোছাতে পারবোই। তো এই ধারটা দিয়ে কিন্তু আমাদের কোনোভাবেই হাত কেটে যাবে না। এছাড়াও এরকম গোল বাটি ধরনের যে হাতাগুলো থাকে, এই হাতাগুলো দিয়েও কিন্তু সুন্দর মতো বাঁধাকপি কোচানো যায়। তো দেখতেই পাচ্ছ বটি, ছুরি, চপার কোনো কিছু সাহায্য ছাড়াই কিন্তু সুন্দর মতো এই দুটো জিনিস দিয়ে বাঁধাকপি আমরা কুচিয়ে নিতে পারি। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানাতে একেবারেই ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।